আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান আজ আমরা জানবো ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ রোজ শুক্রবার বাইশ মহরম চোদ্দ শত সাতচল্লিশ হিগড়ি তিন শ্রাবণ চোদ্দ শত বত্রিশ বঙ্গাব্দ আঠারো জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আজকের ফজরের ওয়াক শুরু তিনটা ছাপ্পান্ন মিনিট শেষ পাঁচটা একুশ মিনিট জুহর শুরু বারোটা ছয় মিনিট শেষ চারটা তেতাল্লিশ মিনিট আসর শুরু চারটা চৌচাল্লিশ মিনিট শেষ ছয়টা ছেচল্লিশ মিনিট মাগরিব শুরু ছয়টা আটচল্লিশ মিনিট শেষ আটটা বারো মিনিট ঈশা শুরু আটটা তেরো মিনিট শেষ তিনটা পঞ্চান্ন মিনিট নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় পাঁচটা বাইশ মিনিট থেকে পাঁচটা সাতত্রিশ মিনিট পর্যন্ত দুপুর বারোটা থেকে বারোটা পাঁচ মিনিট পর্যন্ত সূর্যাস্ত ছয়টা বত্রিশ মিনিট থেকে ছয়টা সাতচল্লিশ মিনিট পর্যন্ত নফল নামাজের সময়সূচি তাহারুদ সাহরির শেষ সময় তিনটা পঞ্চান্ন মিনিট শুরু পাঁচটা আটত্রিশ মিনিট শেষ এগারোটা উনষাট মিনিট চার শুরু পাঁচটা আটত্রিশ মিনিট শেষ এগারোটা উনষাট মিনিট এই ছিল আজকের তার আমাদের দান করুন সুস্থ জীবন দান করুন আমাদের গুণাসমূহ কমা করে দিন সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন আমাদের সবাইকে জান্নাতুল ফির দাওস করুন আমিন প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন ধন্যবাদ সবাইকে